এখন শীতকাল, যদিও সারা বছর জুড়ে লাউ পাওয়া যায়, কিন্তু শীতকালে লাউয়ের স্বাদই আলাদা, এটার টেস্ট অন্যরকম, কারণ লাউ হচ্ছে একটা শীতকালীন সবজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব চিকেন দিয়ে লাউয়ের রেসিপি। চিকেন দিয়ে লাউ রেসিপি করার জন্য এখানে আমি লাউগুলো একটু ছিলে নিয়েছি, এক খোসা ছাড়িয়েছি আর কি একটা পিলারের মাধ্যমে, তারপর কেটে নিয়েছি। এই তো ছোট ছোট টুকরা করে লাউগুলো কেটে নিয়েছি। নিয়েছি চিকেন, পেঁয়াজ, থেতো করা রসুন। এখানে আমি চিকেনগুলো মাঝারি সাইজ করে, যেরকম আমরা রেগুলার রান্না করি তার চেয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর কাঁচামরিচ তো নিয়েছি। এই রান্না করার জন্য আমি চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি তেল, রান্নার তেল, যে কোনো তেল আমরা ব্যবহার করতে পারি, রান্নায় যেটা ব্যবহার করি ওটাই। দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আর দিয়েছি একটু থেতু করা রসুন, অল্প করে দিয়েছি। দিয়ে এখন এগুলো আমি ভালোভাবে ভেজে নিব। নাড়াচাড়া করে একটু ভেজে তারপর অন্যান্য কিছু অ্যাড করব। এখানে আমি দিয়েছি গরম মশলা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, গোলমরিচ, এগুলো খুবই অল্প পরিমাণে দিয়েছি। এখন নাড়াচাড়া করে নিয়েছি। এই তো পেঁয়াজগুলো একটু ভাজা হলে আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন, কারণ আমি এই পেঁয়াজের সঙ্গে চিকেনটা একটু ভেজে নিব। একটু ভালোভাবে চিকেনগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এখন দিয়ে দিলাম জিরা পাউডার। জিরা আমার পাউডার করা ছিল, ওখান থেকে আমি আধা টেবিল চামচ দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে চিকেনের সঙ্গে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়া পাউডার এখানে আমি ভরে 1 টেবিল চামচ ব্যবহার করেছি সব মিলিয়ে।
এখন একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে চিকেনটাকে কষাচ্ছি। মশলা এবং চিকেন একসঙ্গেই কষিয়ে নেব, ঢেকে দিয়েছি। এই তো ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিব। আবার একটু ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে ঢেকে কষাতে থাকবো। এই তো প্রায় কষানো হয়ে গেছে। চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আবারও একটু ঢেকে দিচ্ছি, কারণ লাউ অতি তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য আরেকটু সিদ্ধ করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখন সিদ্ধ হয়ে গেছে। মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। চিকেন কষানো শেষ। এখন এখানেই আমি লাউ ঢেলে দিব। লাউগুলো ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে তারপর একটু পানি দিয়ে লাউয়ের সঙ্গে মশলা মিশিয়ে তারপর আমি ঢেকে রান্না করব। লাউটা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে পানি দিব আর কষাতে থাকব। এখন ঢেকে দিব। নাড়াচাড়া করে একটু মশলার সঙ্গে লাউগুলো মিশিয়ে নিব। এখন লাউটা ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 10 মিনিটের মতো রান্না করব। খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। যেহেতু কচি গাছের লাউ খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই আর একটু ঢেকে দিব।
ঢেকে আবার 5 মিনিটের মতো রান্না করে নিব। আর একটু লবণ দিয়ে দিলাম। একটু জিরা পাউডার দিয়ে দিলাম, একটু গুলিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব গরম মশলা পাউডার। আগেও আমি গোটা গরম মশলা দিয়েছি, এখনও গরম মশলা পাউডার দিয়ে দিব অল্প করে। এই তো 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। খুবই মজাদার রেসিপি। যদি কেউ লাউ দিয়ে চিকেন না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন। এই তো হয়ে গেল লাউ দিয়ে চিকেন রান্না, খুবই মজাদার। অবশ্যই ট্রাই করবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।